এই যে ডিমের মধ্যে দেখেন ময়লা, এই যে ডিমের মধ্যে মুরগির বিষটা লেগে আছে। আপনি এই হাতে এটা ভাজি করবেন, এই হাতে ধরতেছেন, ভাঙতেছেন, এই হাতেই পরোটা বানাচ্ছেন, আবার এখানে খোলা রাখতেছেন। এই যে এগুলা কি এগুলা দেখছেন কত ডিমের মধ্যে ময়লা দেখতে পাচ্ছেন? দেখেন তো। আরে ডিমের খোস, এটা এটা খাঁচি টাইপ করে উঠেছেন কেন? ওই যে ওইরকম নিচে রাখবেন, এগুলো ডিমগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করতে হবে। আপনারা যে হাতেই ডিম ধরেন সেই হাতেই পরোটা ভাজি করেন, সেই হাতেই সব। এটা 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 এদিকে রাখেন, এখানে রাখেন, এখানে ইয়ে করে রাখেন, এইভাবে রাখেন। আপনাদেরকে এগুলো তো বলা হয়েছে, আপনাদেরকে তো এগুলো বলা হয়নি এর আগে। কথা বলেন না তো, এখন চুপচাপ থাকেন। এটা এরকমই রাখেন, পাবলিক দেখুক এগুলো খাওয়ান আপনারা। আর এই যে এগুলো কি খাওয়ার লবণ? হ্যাঁ, তো এগুলো কি করছেন? এগুলো লবণ দিয়ে? হ্যাঁ, এক্সট্রা লবণটা কি বাসায় নিয়ে যায় গরুকে খাওয়াবেন? দেখো তো একদম কিরকম লবণ, গরুকে খাওয়ানো লবণ। এগুলো খাবারে দিবেন, এরকম থাকুক এটা। দাঁড়ান, এই যে এটার ভিতরে যে ঢুকালেন আপনি, রুটিটা ঢুকাইছেন, তাই না? এই খামের গায়ে ভেতরে বাইরে যে কালিতে, এই কালিগুলো আমাদের ক্যান্সার তৈরি করে, ক্যান্সার হয় এই কালিগুলোর কারণে আমাদের ক্যান্সার হয়। আপনি যে খাম ব্যবহার করবেন আজকে থেকে, সেগুলোর গায়ে কোনো কালি দ্বারা লেখা থাকবে না, একদম ফ্রেশ। বোঝা গেছে? এইগুলা কি? এগুলা কবে করছে এগুলা? আজকেই?
গ্লাসের ভিতরে
এগুলো তো আমরা সব খোলা রাখছেন, রাস্তার পাশে থেকে ধুলা টুলা উঠতেছে, এই যে এগুলো সব খোলা।
লবণ ব্যবহার করবেন, এটা কেন ব্যবহার করতেছেন? কয় টাকা বাঁচে বলেন তো? এটা কত করে কিনছেন?
এই যে গরু ইন্ডাস্ট্রিয়াল ব্যবহারের জন্য, এই যে চামড়া টামড়া এগুলোতে দেওয়ার জন্য।
এটা চামড়া দেওয়ার লবণ, চামড়া যাতে না পচে।
বাজারেও বেচে।
আর বাজারও দুই বেচে।
এই যে ডিমের মধ্যে দেখেন ময়লা, এই যে ডিমের মধ্যে মুরগির বিষটা লেগে আছে। আপনি এই হাতে এটা ভাজি করবেন, এই হাতে ধরতেছেন, ভাঙতেছেন, এই হাতেই পরোটা বানাচ্ছেন, আবার এখানে খোলা রাখতেছেন। এই যে এগুলা কি এগুলা দেখছেন কত ডিমের মধ্যে ময়লা দেখতে পাচ্ছেন? দেখেন তো। আরে ডিমের খোস, এটা এটা খাঁচি টাইপ করে উঠেছেন কেন? ওই যে ওইরকম নিচে রাখবেন, এগুলো ডিমগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করতে হবে। আপনারা যে হাতেই ডিম ধরেন সেই হাতেই পরোটা ভাজি করেন, সেই হাতেই সব। এটা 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 এদিকে রাখেন, এখানে রাখেন, এখানে ইয়ে করে রাখেন, এইভাবে রাখেন। আপনাদেরকে এগুলো তো বলা হয়েছে, আপনাদেরকে তো এগুলো বলা হয়নি এর আগে।
কথা বলেন না তো এখন, চুপচাপ থাকেন। এটা এরকমই রাখেন, পাবলিক দেখুক এগুলা খাওয়ান আপনারা। আর এই যে এগুলো কি খাওয়ার লবণ?
না না,
হ্যাঁ, তো এগুলো কি করছেন? এগুলো লবণ দিয়ে?
ইয়ার মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ,
ওটা এক্সট্রা রাখা আছে ওখানে।
এক্সট্রা লবণটা কি বাসায় নিয়ে যায় গরুকে খাওয়াবেন? দেখো তো একদম কিরকম লবণ, গরুকে খাওয়ানো লবণ।
এই বসান যাবে।